বাংলাদেশ সেনাবাহিনী আমাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌম রক্ষার প্রতিশ্রুতিতে নিবেদিত প্রাণ। তবে যে কোনো পরিস্থিতিতে তাদের ইমানের প্রতি অটল থেকে ইসলাম ধর্মের পবিত্র বিধি পালন করাও তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এর একটি উদাহরণ হচ্ছে আজকের ভিডিও। তো আশা করছি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। যুদ্ধক্ষেত্র হোক বা অপারেশনের ময়দানে, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা সবসময় চেষ্টা করে তাদের ইবাদত পালন করতে। কঠিন পরিস্থিতিতেও তারা নিজেদের নামাজ আদায় করতে ভুলে যান না। নামাজ ইসলাম ধর্মের একটি মূল স্তম্ভ, আর বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা বিশ্বাস করে যে এই নামাজই তাদের মনোবল এবং ধৈর্যের উৎস। প্রকৃতির মাঝেও সৈনিকদের এই নিবেদিত প্রাণ তাদের ধর্মীয় ও জাতীয় কর্তব্যের প্রতি অঙ্গীকারের প্রতিফলন। কেবল যুদ্ধক্ষেত্রেই নয়, ব্যারাক বা প্রশিক্ষণ কেন্দ্র তারা তাদের নিয়মিত নামাজের প্রতি যত্নবান। তাদের বিশ্বাস, নামাজ মানসিক শান্তি এবং শক্তি প্রদান করে এবং যে কোনো পরিস্থিতিতে তাদের মনোবল দৃঢ় রাখে। বাংলাদেশ সেনাবাহিনী শুধু অস্ত্র নয়, তাদের ইমানের শক্তিতেও সমৃদ্ধ। ধর্ম ও দেশপ্রেমের মিশ্রণে তারা গড়ে তুলেছে এমন একটি প্রতিরক্ষা বাহিনী যা বাংলাদেশের জন্য গর্বের। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, এই ভিডিওর মধ্য থেকে আপনাদের কাছে কোন ভিডিওটা সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও চান লিখতে ভুলবেন না। আর সবার কাছে অনুরোধ রইল, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।